আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই যে ছেলেটিকে দেখতেছেন, এই ছেলেটার নাম হচ্ছে নিয়ামুল, বাড়ি হচ্ছে কসবা হাতুরাবাড়ি। আজকে থেকে প্রায় এক মাস হবে না, এক মাস আগে সে আমার কাছে আসছিল চিকিৎসার জন্যে। আসার পরে তাকে হাজিরা বসায়া দেখলাম তাকে <clears throat> বান মারা হয়েছে। তো তার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে সবসময় জ্বর থাকতো নাকি তা?
জি।
হ্যাঁ, সবসময় জ্বর থাকতো, শরীরে ব্যথা থাকতো। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ডাক্তার, বড় বড় ডাক্তার, কবিরাজ দেখাইছে, কোনো লাভ হয় নাই। হ্যাঁ, শেষ মুহূর্তে আমার কাছে আসছে। আমি আসার পরে দেখলাম তাকে বান মারা হয়েছে। বান মারার কারণে ছেলেটা একবারে সবসময় অসুস্থ হয়ে যাইত, সবসময় শরীরে জ্বর থাকতো, মাথা ব্যথা থাকতো, শরীরে সবসময় ব্যথা থাকতো, শরীর জ্বালা পোড়া থাকতো, অস্থিরতা কাজ করতো, পেরেশানি কাজ করতো, কোনো কিছু ভালো লাগতো না, না?
জি।
হ্যাঁ, একা একা থাকতো, পরিবারের সাথে তেমন একটা মনির্মালিন্যের অবস্থা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি মাসখানেক আগে চিকিৎসা করছি, মাসখানেকের মতোই হবে, এর আগে আমি চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ, সে এখন পরিপূর্ণ আমার ওসিলায় সুস্থ হয়ে গেছে। কোরআনের বরকতে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা দান করেছে। তার শরীরে যে সমস্যাগুলো ছিল, যে ব্যথাগুলো ছিল, যে জ্বরগুলো ছিল, অস্থিরতা, পেরেশানি, একাকিত্বতা, পারিবারিক ঝামেলা, যা কিছু ছিল, আলহামদুলিল্লাহ সব কিছু আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে এবং সে পরিপূর্ণ এখন সুস্থ হয়ে গেছে। আপনারা এই ছেলেটির কাছ থেকে শুনুন, বলো।
জি, আমি এখন হুজুরের আলহামদুলিল্লাহ, আমি এখন হুজুরের দোয়ায় অনেক ভালো আছি, হুজুরের চিকিৎসা নিয়ে।
আগে বলো, আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ, তোমার যা যা ছিল সব কিছু ভালো হয়েছে তো না?
জি, আলহামদুলিল্লাহ।
জোরে বলো, জোরে। যে তোমার যে শরীরের যে ব্যথাগুলো ছিল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
জি, আলহামদুলিল্লাহ, হুজুরের দোয়ায় ভালো হয়েছে।
তারপরে তোমার যে শরীর জ্বালা পোড়া ছিল এটা তো ভালো হয়েছে না?
জি, আলহামদুলিল্লাহ।
তারপরে শরীরে যে ওই যে এটা কি বলে জ্বর জ্বর যে থাকতো, অনেক ডাক্তার দেখেছে, কোনো কাম হয় নাই।
কাজ হয়নি।
শেষ মুহূর্তে আমার তদবিরের কারণে কাজ হয়েছে। হ্যাঁ, মানে পারিবারিক যে সমস্যা ছিল এগুলো তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা তো সম্মানিত ভিউয়ার্স, আপনার রোগীর মুখ থেকে শুনছেন। এই ছেলেটার বাড়ি হচ্ছে কসবা হাতুরা বাড়ি। অনেক ভদ্র ছেলে, কিন্তু কে জানে তাকে বান মারছে। তো আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছি, সে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সে পরিপূর্ণ সুস্থ আছে এবং বাকি জিন্দিগিটা যেন তার পরিবারের সাথে সুখময় জিন্দিগি কাটাইতে পারে এবং সুস্থতার সাথে যেন সে থাকতে পারে, সেই দোয়া কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।